হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala-তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। আমরা চিকেন খেতে তো ভীষণ পছন্দ করি, আর যদি সেটা এরকমভাবে বানানো যেতে পারে আর যদি সুন্দর করে একটা প্লেটিং করা যেতে পারে তাহলে তার স্বাদ যেন আরও দ্বিগুণ বেড়ে যায়। কোথাও গিয়ে তো আমাদের তাই মনে হয়। এই এখনও গায়ে মাখা ঠান্ডা শীতে কিন্তু এই রকম একটা চিকেন রেসিপি খাওয়া যেতে পারে, পারে নয় কি বলো? সন্ধ্যাবেলা স্ন্যাক্সে খাওয়া যেতেই পারে। তাই আজকের রেসিপি হারিয়ালি চিকেন টিক্কা। এর জন্য দেখো লাগছে আমাদের কিছু চিকেন। এখানে বোনলেস আমরা নিয়েছি, তোমরা চাইলে উইথ বোন নিতে পারো। লাগছে এখানে ধনেপাতা, আদা, রসুন, গোলমরিচ, কাঁচা লঙ্কা, আর লাগছে জল ঝরানো টক দই। এবার একটা পেস্ট বানিয়ে নেওয়া যাক। তার জন্য দেখো এখানে কিছু কিছু জিনিস আমাদের অ্যাড করতে হবে। যেটা অ্যাড করতে হবে সেটা হচ্ছে ধনে পাতা। তোমরা চাইলে এখানে দুই একটা পুদিনা পাতা দিতে পারো। আর দেওয়া হলো এখানে অনেকখানি পরিমাণেই কিন্তু আদা, রসুন, কাঁচা লঙ্কা, গোলমরিচ। তোমরা চাইলে শুধু গোলমরিচ দিয়েও কিন্তু এটি করতে পারো, আর চাইলে কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো। যে যেটা পছন্দ করো সে সেইভাবেই করতে পারো। ঢাকা চাপা দিয়ে এটার একটা স্মুথ পেস্ট আমরা বানিয়ে নেব কোনো রকম জল না দিয়ে। দেখো আমরা একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এই মাংসের মধ্যে কিন্তু কোনো রকম লেবুর রস আমরা এখানে অ্যাড করিনি। তোমরা চাইলে কিন্তু আগে থেকেও একটু লেবুর রস ম্যারিনেট করে রাখতে পারো। যেহেতু এখানে আমরা টক দই দিচ্ছি তাই জন্য এখানে এক্সট্রা করে আর কোনো লেবুর রস দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখো দেওয়া হলো পরিমাণ মতো নুন, আর এখানে দেওয়া হলো 10 টাকা দামের আমুলের দুধ। তোমরা চাইলে এটার ক্রিমিনেস করার জন্য কিন্তু এখানে ফ্রেশ ক্রিম অ্যাড করতে পারো। দেওয়া হয়েছিল সেই গুঁড়ো দুধ, সামান্য একটু সাদা তেল, আর একটা জিনিস দেখাতে তোমাদের ভুলেই গিয়েছি, সেটা হচ্ছে কাসৌরি মেথি এখানে অ্যাড করা হয়েছে। দেওয়া হলো সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। ব্যাস, এই দিয়ে কিন্তু আমাদেরকে এটাকে খুব ভালো করে মাখতে হবে। এখানে এক্সট্রা করে আর কোনো রকম কোনো কিছুই দেওয়ার কোনো প্রয়োজন নেই। ব্যাস, এইভাবে মেখে তোমরা চাইলে 2 থেকে 3 ঘন্টা অথবা 24 ঘন্টাও কিন্তু বা একটা গোটা দিন কিন্তু এইভাবে মেখে কিন্তু ম্যারিনেট করে ফ্রিজে স্টোর করতে পারো। এবার দেখো এটাকে খুব ভালো করে মা হাতের সাহায্যেই কিন্তু খুব ভালো করে একদম বেশ মেখে কিন্তু এইভাবে আমাদের মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা আমরা এইভাবে রেখে দিয়েছিলাম। ব্যাস, ফ্রিজ থেকে করার কিছুক্ষণ আগে বের করে চাটুক খুব ভালো গরম হলে এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে কিন্তু এবার একটা একটা করে কিন্তু আমাদের এইগুলোকে দিয়ে দিতে হবে। ততক্ষণে যারা ফার্স্ট টাইম চ্যানেল ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটা যাওয়ার আগে কি বললাম, সাবস্ক্রাইব করো প্লিজ। ভালো লাগলে কমেন্ট করে জানিও তোমাদের এই রেসিপিগুলো কেমন লাগছে আমাদের। দেখো এখানে চিকেনের পিসগুলোকে আমরা একটু বড়ই রেখেছি, খুব বেশি ছোট ছোট পিস করিনি, কারণ এগুলো সিদ্ধ হলে কিন্তু তখন একদম ভেঙে যাবে। এগুলো কিন্তু পরোটা অথবা এখনও যেহেতু একটু হালকা ঠান্ডা আমেজ আছে আর সামনেই তো ভ্যালেন্টাইন ডে, তাহলে বাড়িতে যদি সেরকম কোনো আত্মীয় বা স্পেশাল ব্যক্তি আসার হয়ে থাকে তাহলে এরকমভাবে কিন্তু একবার কফির সাথেও এটা ট্রাই করতে পারো, বেশ ভালো হয়। দেখো উল্টে পাল্টে খুব ভালো মতন কিন্তু আমাদের এটাকে ভেজে নিতে হবে। দেখো এইভাবে হাই ফ্লেমে দিয়েই কিন্তু আমাদের ভালো মতন ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে সার্ভ করব আমরা বাঁধাকপির পাতা, টমেটো আর পেঁয়াজ। তোমরা চাইলে এটা লেটুস পাতাতেও কিন্তু করতে পারো। সাথে এক কাপ যদি ঘন করে গরম কফি সার্ভ করা যেতে পারে তাহলে সন্ধ্যাবেলার স্ন্যাক্সটা সত্যিই জমে যায়, তাই নয় কি বলো? ভালো লাগলে আবারও রিকোয়েস্ট করলাম, ছেড়ে যাওয়ার আগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের সাথে এই রেসিপিটি শেয়ার করো। ভালো লাগলো রেসিপিগুলো? ধন্যবাদ। দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে। আমি আর আমার মা ফিরে আসছি।